বন্ধুরা, তোমার হচ্ছে Rockstar the YouTube channel O রকদ্বীপ Facebook page. আজ আছি জৌগ্রাম দৌগাছিয়া রক্ষাকালীপূজায়। আজ সকালে একটু হালকা করে পজিশন হচ্ছিল, আজ তো একটু দেরি হয়ে গেল। sound king পজিশন করছিল, বাকি
আমরা ঢুকছি, ফেলবো। চল চল পাগলা। আসছিস সবাই পায়ে হেঁটে, বাড়ি ফিরবি মরার খাটে।
star sound নতুন বক্স, দ্বিতীয় ফিল্ডে এটা পজিশন করে এসে স্ট্যান্ড বাই এখন হয়ে গেছে। আসতে একটু দেরি হয়ে গেল। পুরো নতুন লুকে চোঙে নতুন করে নাম লেখা হয়েছে। কেমন লাগছে comment করবে। আটটা হাজার খাওয়ানো আছে, কটা দিয়ে বাজছে জানি না, মনে হচ্ছে সাতটা দিয়ে বাজছে। কালকে কম্পিটিশন আছে দুপুরে, আসতে চলে আসবে।
করে এসে বন্ধ হয়ে গেছিলো। এখন এখানে আছে সামনে mohakal sound চিলেরডাঙ্গা, কিছুক্ষণ আগে পজিশন করে এসে এখন বন্ধ হয়ে গেছে। আসতে একটু দেরি হয়ে গেল এক জায়গায় পজিশনে গিয়ে। পাশে আছে bapi sound. আজ রাত্রে পজিশন আছে ও কাল সকালের পর থেকে পজিশন আছে, আসবে চলে আসবে দেখতে। এখন কিছুক্ষণ আগে এই পজিশন করে এসে এখন বন্ধ আছে। চারটে তিরিশের পজিশন, রাত্রেও পজিশন হবে, যারা আসবে চলে আসবে দেখতে। ডিজে জোড়ায় আছে। তো ভিডিওটা এই পর্যন্তই।